তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলের আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো চলে আসলাম আমরা আবহাওয়ার র্যাডার প্লাসে। আবহাওয়ার র্যাডার প্লাসে আপনারা দেখতে পাবেন যে আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে পরিষ্কারই আকাশ ছিল, কোথাও কোথাও একটুখানি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ ছিল, কিন্তু বেশিরভাগ এলাকার ক্ষেত্রেই প্রায় পুরোপুরি পরিষ্কার আকাশ ছিল। এবং আমরা এই মুহূর্তে চলে আসবো, সবার আগে চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে আজকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না। তো দেখুন বন্ধুরা, আমরা আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু কোথাও বৃষ্টিপাত নেই। কলকাতা আশেপাশের দিকে আমরা চলে আসলাম, এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখুন বৃহস্পতিবার দিনকে আমরা চলে আসলাম। বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রে যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন এখানটায় যে একাধিক এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আগামী কালকের দিনের ক্ষেত্রে ভোরবেলা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে প্রচুর এলাকা রয়েছে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি কিরণদিঘি রয়েছে, এছাড়াও রায়গঞ্জ রয়েছে, কালীগঞ্জ রয়েছে, এছাড়াও কিন্তু গঙ্গারামপুরের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। এছাড়াও কিন্তু জকিহাটের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে আগামী কালকের দিনকে ভোরবেলা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিনকে সকালবেলায় তেমন কোনো বৃষ্টিপাত নেই। তবে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে আপনারা একাধিক আরও এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতও দেখতে পাবেন। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং সকালবেলার দিকে বৃষ্টিপাত না হলেও দুপুরবেলা থেকে বিকালবেলা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হলদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কন্টাই, দীঘা, জয়সলওয়ার, বেলদা এখানে বৃষ্টিপাত থাকবে। সুন্দরবনের গোসাবার দিকে বৃষ্টিপাত থাকবে। কলকাতা, খড়দা, চন্দ্রনগর, চাকদা, পান্ডুয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বেলেডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রামপুরহাটের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা এখান থেকে আরও কিছুটা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যাব। দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, জামশেদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকবে এবং হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং মেঘলা মেঘলা ভাব এই মুহূর্তে কিন্তু প্রায় কয়েকটা দিন থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছেন। সামনে রবিবার 13 তারিখ নাগাদও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি।
তো সোমবার আমরা 14 তারিখ চলে আসলাম। দেখুন সোমবার 14 তারিখ নাগাদ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মঙ্গলবার 15 তারিখ নাগাদ আমরা চলে আসলাম। মঙ্গলবার 15 তারিখ নাগাদও একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কালাই, ময়মনসিংহ, রংপুর এখানেও বৃষ্টিপাত থাকবে। একটু যদি জুম ইন করে তাহলে দেখতে পাবেন যে সিরাজগঞ্জ, নাগরপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেড়া আশেপাশের দিকে নাগরপুরের ক্ষেত্রে, তরাসা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কলকাতা থেকে আমরা ট্র্যাকটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবো এবং দেখুন বন্ধুরা, আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাদুরাইপুর, এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে মাদুরাইপুর, গৌরনদী, রায়পুর এবং শিবচর, মুন্সিগঞ্জ, দুহাট, ঢাকা, ধরমরাই, নাগরপুর এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নার্সিংগাদের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার লাগোয়া এলাকাগুলো ছাড়া আমরা যদি আস্তে আস্তে এখানটায় ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যেয়ে বৃহস্পতিবারে চলে আসি তাহলে দেখতে পাবেন যে বৃহস্পতিবারের ক্ষেত্রেও চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া, বনগাঁ, এছাড়াও পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দামোহরা, কচ্ছপপুর, যশোর এখানে বৃষ্টিপাত থাকবে। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, কাওয়াখালী এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 17 তারিখ নাগাদ বৃষ্টিপাতে বেশ ভালোই সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা এবং তার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে, খড়দা, চন্দননগর, হাবড়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা মোটামুটি এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে শুক্রবার 18 তারিখ চলে আসলাম। দেখুন শুক্রবার 18 তারিখ নাগাদও মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক এলাকার ক্ষেত্রে রয়েছে। দামোহরা, কচ্ছপপুর, আলমডাঙ্গা, মেহেরপুর এখানেও বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা যদি সিংড়া, বগুড়া, ঘগড়াঘাট এই এলাকাগুলোর দিকে যাই, রংপুর এলাকাগুলোর দিকে যাই, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে মারাত্মক রকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিংড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদুরাইপুর, খুলনার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কলকাতার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর শনিবার 19 তারিখ চলে আসলাম, রবিবার 20 তারিখও চলে আসলাম আমরা এখানটা। দেখুন রবিবার 20 তারিখ নাগাদও আমরা চাকুলিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে ক্ষেত্রা, গোয়ালটার, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে মুষলধারায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আমরা একটা নজর এই মুহূর্তে দেবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে, কারণ বৃষ্টিপাতের পরিমাণ মোডে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে লক্ষ্য করা যাবে। আগামী 8টা দিন আমরা দেখে নেব এবং দেখুন আমরা আগামী 8টা দিনে চলে এসেছি এবং আগামী 8টা দিনের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জ, নাগরপুর, সাইকলপাড়, ঢাকা, এছাড়া কিন্তু সরিষাবাড়ি, মনমোহন সিং এলাকাগুলোর ক্ষেত্রে, ঘোড়াঘাট, ছাড়াজিপুরের ক্ষেত্রে, দিনাজপুর, ঠাকুরগাঁও এই সমস্ত এলাকার ক্ষেত্রে, পঞ্চগড়ের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
শিলিগুড়ি লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কৃষিগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মালদা আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া যদি আমরা একটু জুম আউট করি তাহলে দেখতে পাবেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও 26 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চিটাগংয়ের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে দুই বঙ্গ জুড়ে কিন্তু এই মুহূর্তে এই গরমকাল পড়ার আগে কিন্তু এপ্রিল মাসে বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। আগামী 8টা দিন মতো ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। জুন জুলাই মাসে কীরকম গরম পড়ে সেটা পরবর্তী সময় আমরা দেখব। তবে বর্ষাকাল আসবে, বর্ষাকালের আগে গরমকালের মাঝে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এটা অনেকটা বড় পজিটিভ দিক, কারণ গত বছর কিন্তু সেরকম পর্যায়ে বৃষ্টিপাত হয়নি, কিন্তু এবছর মনে করা হচ্ছে যে বৃষ্টিপাত পর্যাপ্ত পরিমাণে লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও। বায়ুর দিক এবং গতি মোডে চলে আসলাম। বায়ুর দিক এবং গতি মোডে যদি যাই তাহলে দেখতে পাবেন যে মোটামুটিভাবে আমরা বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর দিকে যদি তাকাই সেখানেও কিন্তু 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝড়েরও সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত এলাকার ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরার ক্ষেত্রে 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, খুলনার ক্ষেত্রে 53 কিলোমিটার, পিরোজপুরের ক্ষেত্রে 55 কিলোমিটার, বরিশালের ক্ষেত্রে 54 কিলোমিটার, মতিরহাটের ক্ষেত্রে 50 কিলোমিটার। মোটামুটিভাবে এই সমস্ত এলাকার ক্ষেত্রে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই এই সমস্ত এলাকার ক্ষেত্রে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ব্যাপক আকারে গতিবেগ থাকবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুষলধারে ভারী বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে লক্ষ্য করা যাবে। মেঘমেলা মোডে চলে আসলাম এবং মেঘমেলা মোডে যদি আসি তাহলে দেখতে পাবেন যে আকাশে মেঘ রয়েছে, আংশিক মেঘাচ্ছন্ন একখানা ভাব রয়েছে, যেটা কিন্তু ভালো ব্যাপার যে তাপমাত্রাটা আমরা এই মুহূর্তে কমই দেখতে পাচ্ছি, এমন যে 40 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। হোপফুলি সেই তাপমাত্রা এখনো পর্যন্ত যায়নি, যার কারণেই আমরা কিন্তু গরমের হাত থেকে অনেকটাই রেহাই পেয়েছি এখনো পর্যন্ত যেটুকু আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তী সময়ে আবহাওয়ার পরিস্থিতি কী রকম থাকে সেই ব্যাপারগুলো নিয়ে আমরা পরবর্তী সময়ে আরও বেশ কয়েকটা আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই সেগুলোর জন্য আমাদের চ্যানেলের প্রতি তাকিয়ে থাকবেন আপনারা, আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।